বাইরে রৌদ্রোজ্জ্বল পরিবেশ। ভর্তি পরীক্ষার পর হতে সিইউ ক্যাম্পাসে যাওয়া হয়নি দীর্ঘদিন ধরে। আজকে সময় পেয়েছি যখন, তাই হুট করে এক বড় বোন ডাকলো, তার সাথে রওনা হলাম। তিনি যাচ্ছেন সার্টিফিকেট তোলার কাজে। অল্প কিছুক্ষণ তাকে অপেক্ষা করার পর সিএনজি যোগে ক্যাম্পাসে এক নং গেটে পৌঁছানোর পর আমরা অটোরিকশা যোগে সরাসরি যাচ্ছি একাডেমিক ভবনে। এক নং gate to zero point এই রোডটিতে আপনি রিক্সা যোগে আসলে বেশ ভালো উপভোগ করতে পারবেন। সবুজ গাছ, সতেজ বাতাস, বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর জিরো পয়েন্ট টু কাটা পাহাড় রোড শুনেছি এখানকার প্রতিটি স্টুডেন্টের একটা আবেগের জায়গা। মনোমুগ্ধকর একটা পরিবেশ। সত্যি এই রাস্তা দিয়ে না হাঁটলে আপনি বুঝবেন না। কাটা পাহাড় রোডের শেষ মাথায় ডান পাশের ফ্যাকাল্টিটা বিবিএ ফ্যাকাল্টি। একটা সময় আমার কাছে স্বপ্নের ফ্যাকাল্টি ছিল, কিন্তু স্বপ্নে থাকলেও ভাগ্য হয়নি পড়ার। যাক, সেই কথা বাদ। লম্বা অনুষদটি হচ্ছে সদ্য পুরানো কলাভবন। পুরানো বললেও ভুল হবে। শুনেছি এখানে গুটি কয়েক ডিপার্টমেন্ট বাদে এখনও অধিকাংশ ডিপার্টমেন্টের ক্লাস পরীক্ষা চলে। তার সম্মুখ পাশে কেন্দ্রীয় লাইব্রেরি, এর পাশে সিইসি অনুষদ আর অন্য পাশে জাদুঘর। দীর্ঘ কয়েক মাস ধরে বিশ্ববিদ্যালয়ের অফিস কার্যক্রম ছাড়া ক্লাস পরীক্ষা বন্ধ, তাই ক্যাম্পাসটা বোধহয় ফাঁকা দেখা যাচ্ছে। সবুজ বাতাস, সবুজ গাছ, ছাত্রছাত্রীদের আনাগোনা নেই, সব কিছুর মধ্য দিয়ে ক্যাম্পাসটা যেন শূন্য মনে হচ্ছে। এই বুঝি ছাত্রছাত্রীদের কোলাহল বেড়ে গেলে ক্যাম্পাসটা নতুন রূপে প্রাণ ফিরে পাবে। বিশাল এই ক্যাম্পাসটি ঘোরা হলো না। এদিকে দিদির কাজ শেষ, অন্যদিকে চারটা ট্রেন ধরতে কিছুটা সময় পাচ্ছি, তাই বুদ্ধিজীবী চত্বর পরে সমাজবিজ্ঞান ফ্যাকাল্টির সামনে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি। তার পাশে ঝুলন্ত সেতুটি আগাছায় ভরে গেছে দেখে মনে মনে ভাবলাম, বিশ্ববিদ্যালয়ের লাখ লাখ টাকা বুঝি এইভাবে অযথা ব্যয় করা হয়েছে। শুনেছি এই ঝুলন্ত সেতুটি নির্মাণের পরে বছর দুই এক সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিলেও এখন অচলাবস্থায় পড়ে আছে। সংস্কার করলে হয়তো আরও বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য ফিরে পাবে। যাক, সে বিষয়ে মাথা ঘামানোর আমার কি প্রয়োজন, তবুও দেশের একজন সুনাগরিক হিসেবে বিষয়টি নজরে আনলাম। ততক্ষণে চারটা ট্রেন ধরতে স্টেশনের দিকে রওনা হলে প্রতিমধ্যে বৃষ্টি এসে দিনটি আরও আমার জন্য আনন্দময় করে তুলেছে। একটা বিষয় শেয়ার করি, বিষয়টি শুনলে আপনাদের কাছে হাস্যকর লাগলেও আসলে আমার জন্য খুবই ভালো লাগার বিষয়, কারণ এই প্রথম ট্রেনে চড়ছি, তাই ট্রেন জার্নিটা খুব আনন্দে উপভোগ করছি। অন্যদিকে রৌদ্রোজ্জ্বল দিনের পরে বৃষ্টি বিলাস একসাথে উপভোগ করা সত্যিই আমার কাছে স্মরণে রাখার মতো একটা দিন। আপনাদেরও কি এমন কোনো স্মরণে রাখার মতো দিন আছে? যদি থাকে তাইলে আমার সাথে আপনারা শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.